এবার জীবনে নতুন অধ্যায়, বিয়ে করতে চলেছেন কি Shyamoupti Mudly? বাংলা সিরিয়াল জগতে দর্শকদের চোখে যারা এক্সপ্রেশন দিয়ে কথাই বলেন তাদের মধ্যে অন্যতম হলেন Shyamoupti Mudly. গুড্ডি সিরিয়াল দিয়ে তার অভিনয় অনন্য উচ্চতায় পৌঁছেছে। তার অভিনয় দেখে অনেকেই মুগ্ধ হয়েছে। তবে সম্প্রতি খবর এসেছে শ্যামৌপ্তির জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। অমরসঙ্গী ধারাবাহিক শেষ হতেই শ্যামৌপ্তি বড় পর্দার জগতে পা রাখছেন। শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়ের ছবি ফুলপিসি ও এডওয়ার্ডে দেখা যাবে তাকে। তবে তার নতুন জীবন কেবল কেরিয়ার নয়। সম্প্রতি শোনা যাচ্ছে গুড্ডি ধারাবাহিকে তার সহ অভিনেতা রণজয় বিষ্ণুর সঙ্গে সম্পর্ক নতুন মাত্রায় পৌঁছাতে পারে। ভক্তরা জানতে চাচ্ছেন এই নতুন অধ্যায়কে আসলেই বিবাহ হচ্ছে শ্যামৌপ্তির? যদিও নিশ্চিত তথ্য এখনও প্রকাশিত হয়নি। তবে পর্দা পিছনের এই জুটি আর্থিক ও ব্যক্তিগত জীবনে নতুন অভিজ্ঞতা নিয়ে আসতে চলেছে।